শবে কদর। শবে কদরকে আরেক নাম বলা হয় লাইলাতুল কদর। লাইলাতুল কদর ইসলামের অন্যতম বরকতময় ও ফজিলতপূর্ণ রাত। এটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ মধ্যে একটিতে সংঘটিত হয়। এখানে শবে কদর সম্পর্কে কয়েকটি তথ্য দেওয়া হলো। শবে কদর কোরআনে উল্লেখিত আছে। শবে কদরের গুরুত্ব সম্পর্কে সম্পূর্ণ একটি সূরা, সূরা আল কদর নাজিল হয়েছে, যেখানে বলা হয়েছে এটি হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে কোরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা এই মহিমান্বিত রাতে প্রথম কোরআন নাজিল করেছেন, যা ইসলামের অন্যতম বড় আশীর্বাদ। এটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। শবে কদরের রাতের ইবাদত তিরাশি বছরের চেয়েও বেশি সময় ইবাদত করার সমান সওয়াব পাওয়া যায়। এটি মাফ মোচনের রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে ঈমান ও ইখলাসের সঙ্গে ইবাদত করবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। ফেরেশতারা এই রাতে পৃথিবীতে অবতরণ করেন। শবে কদরে অসংখ্য ফেরেশতা দুনিয়াতে নেমে আসেন এবং তারা মুমিনদের জন্য রহমত ও দোয়া কামনা করেন। এটি শান্তি ও কল্যাণের রাত। শবে কদর ফজর পর্যন্ত শান্তি বর্ষণ করতে থাকে। এর নির্দিষ্ট তারিখ জানা যায় না। শবে কদর রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে সাতাইশতম রজনীর প্রতি গুরুত্ব দিয়েছেন। এই রাতে ইবাদতের গুরুত্ব। শবে কদরে বেশি বেশি নামাজ, কোরআন তেলাওয়াত, রোজা ও জিকির করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে দোয়া করার জন্য বিশেষ দোয়া শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইতিকাফ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন, যাতে তিনি শবে কদর পেতে পারেন। এই রাতের গুরুত্ব বোঝাতে কোরআনে বিশেষভাবে আলোচনা করা হয়েছে।
শবে কদর সম্পর্কে কোরআনে সূরা আল কদর এবং সূরা আদ-দুখানে বিশেষভাবে আলোচনা করা হয়েছে, যেখানে একে মহিমান্বিত রাত বলা হয়েছে। এটি মুসলমানদের জন্য মহান সুযোগ ও রহমতের মাস। তাই আমাদের উচিত এই রাতে বেশি বেশি ইবাদত ও দোয়া করা। শবে কদর ইসলামের অন্যতম বরকতময় রাত। এটি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে হয়। সাধারণত সাতাশতম রাতকেই শবে কদর হিসেবে ধরে নেওয়া হয়, তবে সঠিক রাতের বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে একটিতে হতে পারে। শবে কদরের গুরুত্ব পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। শবে কদর হলো সেই রাত যে রাতে মহান আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে কোরআন শরীফ নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এটি কদরের রাতে নাজিল করেছি। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। শবে কদর হাজার মাসের চেয়েও অধিক কল্যাণকর। শবে কদর হাজার মাসের চেয়েও উত্তম। হাজার মাস প্রায় তিরাশি বছর চার মাস, যা একটি মানুষের গড় আয়ুর সমান। অর্থাৎ এই এক রাতের ইবাদত করলে হাজার মাসের ইবাদতের সওয়াব পাওয়া যায়। ফেরেশতারা এই রাতে দুনিয়াতে নেমে আসেন এবং রহমত ও বরকত নিয়ে আসেন। সেই রাতে ফেরেশতারা ও রূহ জিব্রাইল আলাইহিস সালাম তাদের রবের নির্দেশক্রমে প্রতিটি কাজে অবতীর্ণ হন। গুনাহ মাফের রাত। যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় শবে কদর ইবাদত করে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। শবে কদর কখন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট দিন উল্লেখ করেনি। তিনি বলেছেন, তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোর মধ্যে তালাশ করো। অনেক ইসলামী স্কলার মনে করেন সাতাইশ রমজান হচ্ছে শবে কদরের সম্ভাব্য রাত। শবে কদরের রাতে করণীয় ইবাদত: নফল নামাজ পড়া। এই রাতে বেশি বেশি নামাজ পড়া উত্তম। দুই রাকাত, চার রাকাত বা আট রাকাত করে পড়া যায়। কোরআন তেলাওয়াত। এই রাতে অন্যতম গুরুত্বপূর্ণ আমল হলো কোরআন তেলাওয়াত করা, দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন শবে কদরে এই দোয়াটি বেশি বেশি পড়তে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তওবা ও ইস্তেগফার। এই রাতে বেশি বেশি গুনাহ থেকে ক্ষমা চাওয়ার উচিত। রিজিক ও দুরূদ পাঠ করা। এই রাতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই দুরূদ শরীফ বেশি বেশি পড়া উচিত। শবে কদরের লক্ষণ। রাতটি শান্ত ও নীরব হবে, অস্বাভাবিক গরম বা ঠান্ডা থাকবে না। সকালে সূর্য ওঠার সময় সূর্যের আলো মৃদু থাকবে, কড়া আলো থাকবে না। এই রাতে আল্লাহর পক্ষ থেকে বিশেষ প্রশান্তি ও ইবাদতে মনোযোগে আসবে। সুতরাং শবে কদর অত্যন্ত বরকতময় ও পুণ্যময় রাত। এটি পেলে মুমিনের জীবন এক মহা সুযোগ আসে, যা তাকে জান্নাতের পথে এগিয়ে নেয়। তাই আমাদের উচিত শেষ দশকের বেজোড় রাতগুলোকে ইবাদতে মনোনিবেশ করা এবং আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করা।